নবীজির কাছে এক ভিক্ষুক এসে বলে, নবী আমাকে একটা জুব্বা দেন। বিশ্ব নবী নিজের পরনের জুব্বা খুলে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল জান্নাতি জুব্বা নিয়ে এসে বলে, হুজুর এইভাবে মানুষকে দেবেন না, যদি নিজের থাকে তাহলে দেবেন। কথা কয় না কে? এখন আপনার তো জুব্বাই নাই, আপনি মানুষকে জুব্বা চাইলে আর দিয়ে দিলেন। তাহলে রসুলের মনটা কত বড় ছিল, সুবহানাল্লাহ কন। আর আমাদের পকেট ভরা টাকা, গরিব চাইলে কয় খুঁজছে নাই, আর একবার চাইলে কয় বললাম না দেব না। কথা কয় না। এই ফকির হাত পেতেছে, আল্লাহ ওই হাত তোর হাত বানাইতে পারতো না। কথা কন না আপনারা? এই জন্য গরিব দুঃখী মানুষ চাইলে 2 4 5 10 টাকা দিলে কমে না। আল্লাহ রাস্তায় দান করলে, গরিব দুঃখীকে দান করলে সম্পদ কমে না, সম্পদ বৃদ্ধি পায়। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। আরো জোরে কোন আমিন, আর একটু জোরে। শোনেন, তাহলে বিশ্বনবীর কাছে জিবরাইল জুব্বা নিয়ে এসে বললেন, হুজুর এটা পরেন। সুবহানাল্লাহ বলেন। আর একদিন এক ভিক্ষুক এসে চাইলেন যে হুজুর আমারে কিছু দেন। আমার নবী বলে, আমার কাছে যেটা আছে এটাতে হবে না, তুমি আমার জামাই ওসমানের কাছে যাও। আল্লাহু আকবার বলেন। এইবার ওসমানের কাছে যায় দেখে হযরত ওসমান পিপিলিকার মুখ থেকে খাবার খুলে খুলে নেয়। নবীর কাছে এসে বলে, নবী গো, ওসমানের কাছে হবে না, আপনি দেন। কেন? কয়, যে লোক পিপিলিকার মুখ থেকে খাবার খোলে সেই লোক দান করবে। আমার নবী বলে, তুমি কি বলছো? কয় না আমি বলি না। কয় এইবার যাও। এইবার যায় দেখে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলে ধরতেছে, তুলে তুলে এরকম ধরে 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 জমাইতেছে। এটা দেখে বলতেছে, না, যেই লোক তুলে উড়ে যেতে দিচ্ছে না, এই লোক ভিক্ষা চায় অপমান হওয়া লাগবে, অতএব দরকার নাই। আবার নবীর কাছে যায়, যা বলে, নবী গো, তুলে ধরতেছে, তুলে, আমি চাই নাই। আল্লাহ রসুল বলে, যাও এইবার চাইবা। ফকির এইবার যায় দেখে হযরত ওসমান এই যে সলতেছেন না আপনারা, তেল আছে না, দুই এক ফোঁটা তেল এরকম চিপে চিপে বাই করতেছে। এই দৃশ্য দেখে বলে, আমি ফকির হয়েও জীবনে এই কাজ করিনি, এই লোক দেবে ভিক্ষা, না হবে না। আবার রসুলের কাছে গেছে, যা বলে, নবী হবে না, আপনিই দেন। আমার নবী বলে, ওসমান এইবার যা করে করুক, তুমি বলবে ওসমান দেবে। আল্লাহু আকবার বলেন। এইবার যায়া সাহস নিয়ে দেখে মোটামুটি হযরত ওসমান বসে আছেন, কোনো কিছু করতেছে না। এইবার যায় বলে, ও নবীর জামাই ওসমান, বিশ্ব নবী তোমার কাছে আমাকে পাঠাইছে, আমাকে কিছু সহযোগিতা করো, আমাকে কিছু সাহায্য করো, আমাকে কিছু দান করো। হযরত ওসমান ডেকে বলেন, বাড়িতে যে আছে এখান থেকে দিতে চাই না, হ্যাঁ এখান থেকে দিলে হবে না, আমার একটা ব্যবসায়ী কাফেলা আসতেছে, তুমি একটু অপেক্ষা করো, ওই কাফেলা আসলে আমি দেব। ফকিরদের কিন্তু ধৈর্য কম, কথা কয় না কে? ফকিরদের রাগ কিন্তু বেশি, কথা কয় না কে? রাগ করছেন আপনারা?
এদিক খেয়াল করেন, যত ফকিরই থাক, ফকিরের ক্ষেত্রে রাগ বেশি হয়। একবার ইচ্ছা দেন বারে, যদি না দেয় দিবেন না, দেরি করাইলেন, এতক্ষণ তিন বাড়িতে যাওয়া হইতো। কথা কন ঠিক কিনা? তো ঢাকা শহরে এক ডিজিটাল ফকির চালাক, এখন তো স্মার্ট জামানা, বোঝেননি? স্মার্ট বাংলাদেশ, স্মার্ট ফকির, স্মার্ট ভিক্ষুক, কথা কন, স্মার্ট বাংলাদেশ, স্মার্ট যুবক, স্মার্ট যুবতী, কথা কন ঠিক কিনা? এদিকে সব কি স্মার্ট হচ্ছে, আমরাও স্মার্ট হচ্ছি, মসজিদও স্মার্ট হবে, কথা কয় না? সব এগিয়ে যাচ্ছে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। শোনেন যে কথা বলতেছে, এক ফকির কলিন বিলে চাপ দেয়, কথা বুঝছেন? ধনী লোকেরা বলে কি, কয় আমি ফকির কিছু দেন, কয় দেওয়া যাবে না যান। কলিন বিলে চাপ দেয়, সব জায়গা থেকে ফেরত দেয়। এক জায়গায় চিন্তা করছে এইভাবে যদি সবাই ফেরত দেয় তাহলে ব্যবসায় তো লাল বাতি, অতএব এইবার তিনতলা চারতলা যাই থাক কলিন বিল চাপ দেবো, ওরে নিচে নামাবো, তারপরে ভিক্ষা চাবো। এইবার কলিন বেল চাপ দিছে তিনতলা থেকে একজন বলে ভাই কি? কয় ভাই নিচে নামেন। কয় কি? কয় নিচে নামেন। কয় কি জরুরি কথা আছে, নিচে নামেন। এইবার নিচে নামছে বেচারা। নিচে নামার পরে বলতেছে ভাই অনেকগুলো বিল্ডিং এ চাইলাম, সব ওপরতলা থেকে কয় নাই নাই। আমি ফকির হইলেও আর কত চিল্লাই, লজ্জা শরম তো আমারও আছে, মান সম্মান কি আমার নাই? তা আমি আর এত ঢাকা শহরে চিল্লাবো না ভাই, আমি একটা ফকির, আমাকে কিছু দেন। কয় এই বেটা, এটা তো আগে বললেই হতো, আমি ওপর তাল্লা থেকে বলতাম দিব কি দিব না। কয় ভাই অনেক জায়গায় বলছি কেউ দেয় না ভাই, আমি ফকির হলেও আর চিল্লাতে পারবো না, আমার একটা মান সম্মান আছে, আপনি কিছু দেন। কয় তাহলে তিনতলায় চল। এইবার ফকিরকে নিয়ে তিনতলায় গেছে, যায় বলতেছে শোনো, তুমি ফকির হইলে যদি তোমার মান সম্মান থাকে, তা আমি তিনতলার মানুষ, নিচতলা যা কেমনে মাফ চাই, অতএব আমারে তুমি মাফ করে দাও, তোমারে ভিক্ষা দিতে পারলাম না। তখন বলতেছে এই ভাই এই কথা তো নিচতলায় বলতে হতো। কয় না, আমি তিনতলার মানুষ, নিচতলায় কেন বলবো? কথাকে বুঝতে পারছেন? তার মানে ফকিরও যেমন, ভিক্ষা যে দেবে সেও তেমন, দুইজনে শিয়ানা। আর দুইজনে যদি শিয়ানা হয় ওই জায়গায় কোনো কিছু হাসিল হয়? কথাকে বোঝা গেল? তো ফকির বলতেছে যা দিবেন তাড়াতাড়ি দেন, এমনি কয়েকবার আপনার বাড়িতে আসছি। কথা কয় না কে? হযরত ওসমান বলতেছে তাহলে একটা চিঠি লিখে দেই, অমুক জায়গা দিয়ে পথ দিয়ে আসতেছে কাফেলা, যাও। এইবার চিঠি নিয়ে কাফেলার সর্দারকে দেখাইছে। এখন কাফেলার সর্দার বলতেছে উট বোঝাই করা, এই ধন সম্পদ, হ্যাঁ মাল সামানা টাকা পয়সা সবকিছু আছে, যেইটা তোমার পছন্দ সেটা নিয়ে যাও। এবার সামনেরটা দেখে মাল মেডিসিন বেশি, কথা বোঝেন? মানে সম্পদ টাকা পয়সা সবকিছুটাতে বেশি, অনেক কিছু বেশি। ওইটা বুঝে মনে করছে এটা এই উটটা বোঝাই করা মাল, ওইটা ধরে নিয়ে গেছে, ওর পিছে পিছে যত উট সব বাড়িতে গেছে। সুবহানাল্লাহ কন।
এইবার ফকির চিন্তা করে এতগুলো তো দেবে না, ওসমান তো এতগুলো দেবে না, অতএব রসুলের কাছে যায়, যা বলে হুজুর ওসমান বলছিল তোমার যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাবা, আমি সামনেরটা ধইরে নিয়ে গেছি, আমার বাড়ি তো সবগুলো গেছে, এখন আপনি বলেন কি করা যায়। কয় থামো, ওসমানকে ডাক দেই। এবার হযরত ওসমানকে ডাকা হলো, ওসমান এই ঘটনা তুমি বলো কি করা যায়। তো তোমার কাছে আগে কথা আমি জানতে চাই, তুমি নাকি পিপিলিকার মুখ থেকে খাবার খুলে নিচ্ছ? নবী বলতেছে। ওসমান ডেকে বলে, নবী আমার বাড়িতে যত প্রাণী আছে সবাইকে খাবার না দিয়ে আমি খাবার খাই না, কিন্তু ওই পিপিলিকা ওই খাবারগুলো নষ্ট করতেছে। তো আপনি তো বলেছেন এই যে নষ্ট করতেছে এর হিসাব তো আল্লাহর কাছে আমাকে দিতে হবে, বিদায় আমি যেই খাবারটা ওরা খেতে পারবে না, নষ্ট হবে, ওই খাবারটাকে আমি যত্ন করে রাখতেছি। আল্লাহু আকবার বলেন। তো তুমি নাকি তুলে ধরো, তখন বলতেছে তুলাগুলো অপচয় উড়ে উড়ে যাইতেছে। আমি চিন্তা করলাম এই তুলাগুলো জমায়া যদি একটা বালিশ বানাইতে পারি, কোনো একজন মুসলমান ভাই এটা মাথার তলে দিয়ে বিশ্রাম করতে পারবে। চিন্তা ভাবনা কত উঁচু, আল্লাহু আকবার বলেন। চিন্তা করেন। এইবার আমার নবী বলে তুমি সলতে তেল চিপে চিপে নিচ্ছ, ব্যাপারটাকে? আপনি তো বলেছেন অপচয় করা যাবে না, অপচয়কারী শয়তানের ভাই। তো ওই তেল সলতে কিছু তেল ছিল, ফেলে দিলে তো নষ্ট হয়ে গেল, তো এই জন্য চিপে চিপে নিতেছিলাম। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, এইভাবে আমি কথাগুলো আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছিলাম, কিন্তু আসলে রাত গভীর হয়ে গেছে, আমি আর কথা না বাড়াই। এদিক খেয়াল করেন, তাহলে এতিম মিসকিনদের সহযোগিতা করবো তো ইনশাল্লাহ, দুঃখী মানুষের মুখে সহযোগিতার হাসি ফুটাবো তো ইনশাল্লাহ। তাহলে গরিব দুঃখীকে অবহেলা করা যাবে? একা খাইন না, প্রতিবেশী খেয়ে আছে না না খেয়ে আছে খবর নেওয়ার দরকার আছে না না? ওয়াম্মা সাইলা ফালা তানহার, কোন সাইল দরিদ্র তোমার কাছে যদি হাত পাতে, তোমার দরজায় যদি নক করে, খবরদার খালি হাতে ফেরত দিও না, কিছু না কিছু দিয়েই বিদায় দেওয়া লাগবে। আর কিছু না থাকলে মুস্কি হাসি উত্তম ব্যবহার দিয়া বিদায় করা লাগবে। আমরা উল্টাপাল্টা জিজ্ঞাসা, এই মিয়া নামাজ পড়ো, আর তাই তো জানো, দরুদ শরীফ জানো, বাড়ি কই, ভিক্ষা করে তোমার পেশা না, এই মিয়া কাম করে খাইতে পারো না, কথা কয় না, কুকুরের মতো ব্যবহার করে। একটা মানুষ কত দুঃখে পড়ে ভিক্ষা করে, যারা করে তারাই বোঝে। দুই চারজন চালাক ফকির আছে, সুস্থ থাকার পরে ভিক্ষা করে, কাজকর্ম করতে পারে না, অলস, সেটা ভিন্ন কথা। কথাকে বোঝা গেল? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, এইবার 3 নাম্বার, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
ওরা বলবে আমাদের 3 নাম্বার অপরাধ, আমরা ছিলাম সমালোচনা করি, সমালোচনা করে মজা নিতাম। এক জায়গায় বসে 3 ঘন্টা সমালোচনা করে, এলাকার গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, সব তথ্য ওনার কাছে, মুখ বন্ধ থাকে না, খালি পটর পটর ফটর ফটর। কথা কন না কেন? এ যারা সমালোচনাকারী এরা যাবে জাহান্নামে। এরা যাবে কোথায়? মানুষের সমালোচনা করা যাবে না, চুপ করে থাকেন। এত সমালোচনা করেন কেন আপনি? কথা কন না কেন? এক বক্তার এক বক্তার সমালোচনা করে, এক আলেম আর এক আলেমের সমালোচনা করে, এক নেতা আর এক নেতার সমালোচনা করে। আজকে আমরা সমালোচনা করে বড় মজা নেই। যেটা মহিলারা করতো গীবত পরনিন্দা চগল করি সমালোচনা, এখন পুরুষেরা বেশি সমালোচনা করে, চায়ের কাপে সমালোচনার ঝড় তোলে। আপনাদের এলাকায় নাই অবশ্য, নাটোরের মানুষ খুব আল্লাহর ওলি, তাহাজ্জুদ পড়ে। কথা কয় না কে? বিরক্ত হয়েছেন? এই যে কমতে কমতে যে কমা শুরু করছেন, আর কথা বাড়ায় লাভ কি? শোনেন, আলেমদের বিরুদ্ধে সমালোচনা করবেন না, ইসলামের বিরুদ্ধে সমালোচনা করবেন না। যারা সমালোচনাকারী এরা জাহান্নামে যাবে। এজন্য জবানটাকে কন্ট্রোল করেন, জবানের হিসাব কিন্তু আল্লাহ নেবেন। আপনার প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, বিদায় চিন্তা ভাবনা করে কথা বলুন, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকুন। জবান সাবধান, কথা কয় না, জবান সাবধান। আল্লাহ হেফাজত করার তৌফিক দান করুন। আল্লাহ রসুল বলেছেন দুইটা জিনিসের হেফাজত করো, একটা হলো, কথা কয় না কায়, একটা হলো দুই চোয়ালের মাঝখানে থাকা নরম জিহুব্বা, আর দুই উরুর মাঝখানে থাকা লজ্জাস্থান। এই দুইটার হেফাজত যদি করতে পারো, আমি নবী তোমাদের জান্নাতের জিম্মাদারি নিলাম। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে কি এই দুইটা দিয়ে গুনাহ কম হয় না বেশি হয়? এজন্য জবানটাকে কন্ট্রোল করেন, যা খুশি তাই বলা যাবে না। সমালোচনা থেকে বিরত থাকুন। আজকে দেখবেন এক নেতা আর এক নেতার সমালোচনা আছে না নাই? অমুককে দিবেন না, আমি আছি, কথা কয়, আছে না নাই? আরে ভাই, এদের রংপুরে তৃতীয় লিঙ্গের এক হিজড়ে, এর নাম হলো রানিয়ার কত কাহিনী, ইগল মার্কা দাঁড় আছে, কথা কয় না কে? শুনছেন না? বাংলাদেশের ইতিহাসে এই প্রথম তৃতীয় লিঙ্গের একজন হিজড়ে, তৃতীয় লিঙ্গের একজন মানুষ, সে এমপি নির্বাচন করতেছে। ও বলতেছে এলাকার মানুষ আমাকে যেভাবে ভালোবাসে, যুবকেরা যে আমার ভক্ত, আমার বিশ্বাস আমার জয় কেউ ঠেকাতে পারবে না। কথা কয় না কেন? রাগ করেছেন মনে হয়?
হ্যাঁ, এগুলো মানুষ ভবিষ্যতে নেতৃত্ব দেবে, আপনার আমার কপালে এগুলোই জুটবে। কথা কন না কেন? সাকিব আল হাসান আবার বলতেছে, আমাকে যদি মাগুরায় এক আসন থেকে মানুষ নির্বাচিত করে, পুরো মাগুরাটা আমি ওয়াইফাই এর আওতায় আনবো, ফ্রি ওয়াইফাই দিব, ফ্রি। তাহলে যুবকেরা এমনি যে মোবাইলে আজে বাজে ভিডিও দেখে, এখন সাকিব আল হাসান যদি ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা করে, তাহলে যুবকেরা কি করে? কথা কন না, সারাদিন ফ্রি ফায়ার পাবজি বাবজি নিয়ে ব্যস্ত থাকবে। কথা কন ঠিক কিনা? তো ভাই, এই জিনিসগুলো আমাদের বলা লাগবে সংযত ভাষায়, যেটাতে সওয়াব হবে, যেটাতে মানুষের লাভ হবে, যেটাতে ইসলামের কল্যাণ, মানুষের কল্যাণ, মানবতার কল্যাণ, ইসলামের কল্যাণ, যেটা করলে দেশ ও জাতির উপকার হবে, সেই কাজ করতে হবে। কয় ওয়াইফাই দিলে যুবকরা একটা অনলাইনের মাধ্যমে কর্মস্থানের ব্যবস্থা হবে, সেটা ভিন্ন কথা। এক জায়গায় আপনি যুবকদের কর্মশালার ব্যবস্থা করলেন, সেটা ভিন্ন কথা। কিন্তু পুরোটা এখন কোন যুবক কি দেখতেছে, কথা কয় না কে? এটা বোঝা লাগবে। এখন আগেকার মানুষ বাড়িতে গেলে বলতো যাই নামাজটা কই, নামাজের জায়গা কোথায়, কথা কন না কে? আর এখন বাড়িতে ঢুকলেই কয় ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দেন। কথা কন ঠিক কিনা? আগে পাঁচ ওয়াক্ত নামাজের যাই নামাজ খুঁজতো, আর এখন গেলে ওয়াইফাই এর পাসওয়ার্ড খোঁজে। কথা কন ঠিক কিনা? রাগ করছেন? করেন, সমস্যা নাই। অকুন্না নাখুদু মাআল খাইদিন। আমি হুজুরেরও সমালোচনা করতে পারে, এটা বক্তা হলো, এগুলো ওয়াজ, আমি ভালো জানি। কথা কয় না কেন? সাত ফুক মারবি আর সমালোচনা করবি। মনে রাখবেন, যারা আলেমদের বিরুদ্ধে সমালোচনা করে, হুজুর এমন একটা ওয়াজ করছে, খাপে খাপ মমতাজের বাপ, আর জাগা মতো লেগে গেছে, এই জন্য হুজুরের বিরুদ্ধে কথা বলে। সমালোচনা করুক, ওদের কাজই হচ্ছে সমালোচনা করা, আপনার কাজ হলো এগিয়ে যাওয়া। কারো সমালোচনা আপনাকে পিছনে ফেলতে পারবে না, আপনি আপনার গতিতে এগিয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে সমালোচনা মুক্ত জীবন দান করুন। জোরে বলুন আমিন। ওদের 4 নাম্বার অপরাধ, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। ওরা বলবে আমরা এই সাকর নামক জাহান্নামে আসার পিছনে কারণ হলো আমাদের অপরাধ হলো, কারণ হলো এই দুনিয়ার জমিনে আমরা কর্মফল দিবসকে অস্বীকার করতাম, পরকাল দিবসকে অস্বীকার করতাম। আমরা মনে করেছিলাম পরকাল টরকাল বলে কিছু নাই, মরণের পরে যে জান্নাত জাহান্নাম আছে, আল্লাহ যে বিচার ব্যবস্থা কায়েম করবেন, মালিক ইয়াউমিদ্দিন, শেষ বিচার দিবসের মালিক আমার আল্লাহ, তিনি যে বিচার কায়েম করবেন, ফয়সালা হয়ে কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। এই পরকাল দিবস, কর্মফল দিবসকে আমি অস্বীকার করতাম। আমি মনে করেছিলাম মরার পরে মনে হয় কোনো পরকাল নাই।
এই ভেবে দুনিয়ার রং তামাশায় পাগল ছিলাম, কিন্তু এখন বুঝি পরকাল আছে। তার মানে পরকালের প্রতি, কর্মফল দিবসের প্রতি যারা অস্বীকার করেছিল, কর্মফল দিবসকে যারা বিশ্বাস করত না, পরকাল দিবসকে যারা বিশ্বাস করত না, এরা যাবে কোথায়? জাহান্নামে। তাহলে এই সাকর নামক জাহান্নামের আগুনে চার শ্রেণীর মানুষ যাবে। কয় শ্রেণীর? এক নাম্বার যারা দুনিয়াতে নামাজ পড়তো না, দুই নাম্বার যারা অভাবগ্রস্ত মিসকিনদের খাবার দিত না, সহযোগিতা করত না, তিন নাম্বার যারা সমালোচনাতে ব্যস্ত ছিল, সমালোচনাকারী, সমালোচনা করে মজা নিত আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আর চার নাম্বার যারা কর্মফল দিবসকে অস্বীকার করত। আজ থেকে আমার নামাজ পড়বো তো ইনশাল্লাহ, গরিবকে খাইতে দেবো তো ইনশাল্লাহ, মিসকিনদের খবর নেব তো ইনশাল্লাহ, কোন সমালোচনা করব অবশ্যই পরকালে বিচার হবে, এই বিশ্বাস আছে না নাই? আল্লাহ পাক বক্তা শ্রোতা সবাইকে সূরা মুদ্দাসসিরের এই আলোচনার উপরে আমল করা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কথা মামুদপুর দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আজকের বিরাট ইসলামী জালসা সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ ইউসুফ আলী খলিফা অসুস্থ, শেফায়ে কামেল আজেলা দান করেন। সহ সভাপতি হিসেবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। প্রধান মেহমান, প্রধান উপদেষ্টা যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। প্রধান অতিথি জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারিকে কবুল করেন। আলোচনা করেছেন মুফতি মাওলানা আব্দুল জলিল হোসাইনকে কবুল করেন। হাফেজ কারি মাওলানা মোহাম্মদ রাকিবুল হাসান সিরাজি জিহাদিকে আল্লাহ কবুল করেন। রব্বুল আলামিন বিশেষ অতিথি যাদের নাম আছে কবুল করে নেন। সম্মানিত অতিথিবৃন্দ যাদের নাম আছে কবুল করেন। জালসার পরিচালনা জনাব মোহাম্মদ মামুন রশিদ মামুন ভাইকে আল্লাহ কবুল করেন। সার্বিক সহযোগিতায় জনাব ওমর ফারুক, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সুলতান আহমেদ, মোহাম্মদ নজরুল ইসলাম, ইয়াকুব আলী সহ সবাইকে আল্লাহ কবুল করেন। অত্র মসজিদের সকল মুসল্লি ভাইদেরকে কবুল করেন। ইমাম মুয়াজ্জিম কমিটির ভাইদেরকে আল্লাহ কবুল করেন। আজকের মাহফিলে মোনাজাত পর্যন্ত যত ভাইরা কষ্ট করে আলোচনা শুনলো, বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দিয়ে দেন। আগামী বছর বড় কোন আলেম নিয়ে এসে এই মাঠে কোরআনের তাফসীর করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ প্রচন্ড শীতের ভিতরে আরামের বিছানা ত্যাগ করে যারা কষ্ট করে কোরআনের মাহফিলে ছুটে এসেছে, আল্লাহ গো সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়ে দাও। আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দান করেছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নেন। এ দানের বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায় দেন। কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও। আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে।
জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও। এই গ্রামে রাস্তার পারে, বাঁশের ঝাড়ে, পুকুর পারে, মসজিদের আশেপাশে যত কবরস্থান আছে আল্লাহ সমস্ত কবরবাসীর কবর আযাবগুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটাইয়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দাও। পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আমাদের সবাইকে জামাতের সহিত আদায় করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করো, ওই ইসরায়েল ইহুদি জালেমদেরকে পরাজিত করে মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করো। তামাম পৃথিবীর নির্যাতিত অসহায় মাজলুম মুসলমানদেরকে হেফাজত করো। বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করো। এদেশের উন্নয়নে, এদেশের মানুষের কল্যাণে আল্লাহ তাআলা যারা কাজ করতে চায় তাদেরকে বারবার এদেশের অভিভাবক হিসেবে কবুল করে নেন। রব্বুল আলামিন এদেশের মুসলমানদেরকে আপনি নিরাপদ জীবন দান করুন। আল্লাহ এদেশের হক্কানি ওলামা ইকরামদের কবুল করো, এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো। রব্বুল আলামিন আল্লাহ যত ভাইরা দান করেছেন প্রত্যেকের ক্ষেত খামার ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন, তাদের পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ পর্দানিশী মা বোনেরা কষ্ট করে আলোচনা শুনেছেন, দান করেছেন, আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দেন, স্বামীর খেদমত করার তৌফিক দেন, নামাজি বান্দি হিসেবে কবুল করে নেন। আল্লাহ তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো আপনি কবুল করেন। যে বাড়িতে খানা খাইলাম বসলাম ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করেন। যে ভাইরা কষ্ট করে বারবার মোবাইলে যোগাযোগ করে আমি গুনাহগারকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ ভাইদের হায়াত বাড়ায় দেন। স্বেচ্ছাসেবকের দায়িত্ব যে সমস্ত ভাইরা পালন করেছেন আল্লাহ তাদের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন। প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ প্রত্যেকটা যুবককে ইসলামের জিন্দা সৈনিক হিসাবে কবুল করে নেন। লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটরের ভাইরা সহ আল্লাহ যে ভাইরা কষ্ট করে দানগুলো লিখলেন, যারা দান করেছেন আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। আল্লাহ যারা কষ্ট করে এই তাহাজ্জুদের সময় পর্যন্ত এই মাহফিলে আলোচনা শুনলো, আল্লাহ এই সমস্ত মানুষদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অনেক ভাইরা দোয়া চেয়েছেন আল্লাহ, অনেক নেতারাও দোয়া চেয়েছেন। আল্লাহ যার দোয়া পছন্দ হয় আল্লাহ সেই বান্দা বান্দির দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মসজিদের সভাপতি সেক্রেটারি কেশিয়ার, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, সদস্য ভাইরা আছেন, আল্লাহ এ মসজিদের যত কাজ বাকি আছে আল্লাহ এসির ব্যবস্থা করে দেন। যত কাজ বাকি আছে তোমার গাইবী খাজানা দ্বারা ব্যবস্থা করে দাও। যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে কোরআন শোনার জন্য এসেছেন, আল্লাহ সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। জীবনে কোনোদিন এই নাটোরের মুসলমানের সাথে যদি আর দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করা দিও আল্লাহ। সূরা মুদ্দাসসির থেকে যে তাফসীর আমি করেছি, যে আলোচনা আমি করেছি, ভুল ত্রুটিগুলো মাফ করে দেন আল্লাহ। আমলের নিয়তে যত কথা বলেছি আল্লাহ, এই দুনিয়ার জমিনে দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে আমরা যা করি সব ফেরেশতারা রেকর্ড করে আল্লাহ, সেই ভয়ে আমাদের অন্তরে তাকওয়ার আয়না বসায়া দাও আল্লাহ। আমরা যেন সকল গুনাহ থেকে বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ ওই জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দেন আল্লাহ। আজকের দোয়া কি কবুল আর মঞ্জুর করে নেন। জীবনে একটাবার খানায় কাবায় কবুল করে নিও আল্লাহ। রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। মৃত্যু যখন আসবে দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।